এটাই কাপড়টা আমরা 2 বাজে 4 পাট করবো। 2 বাজে কয় পাট করবো?
4
4 পাট। তাহলে 2 বাজে 4 পাট করলে এরকম হবে না? এই তাহলে 2 বাজে কয় পাট, মানে তুমি এদিকে এসো, 2 বাজে কয় পাট? এই যে 4 পাট হইলো। হওয়ার পরে এখন আমরা হচ্ছে কি যে আমাদের খাতার যে চিত্রটা আছে, এই যে প্রথমে 3 অঙ্কন করেছি, 5, তারপরে 10, এই যে 3 আর 6 নিলাম, এটার সাথে এটা নেব।
5 10 10 6
এই যে 7, এটা হচ্ছে 6, এইভাবে নেব।
6
এই চিহ্ন এই চিহ্ন আছে না, এই তাহলে হচ্ছে কি এই যে 3 আর 3 কি করে দিব, যোগ করে দিব।
যোগ।
এই যে 5 আর 7 নিলাম। এই যে দেখান তো দিদি আপনার খাতায় এইভাবে চিত্রটা আছে না, এইভাবে আছে।
হুম।
এই তো এখন আমরা হচ্ছে কি এইভাবে কাটবো।
হ্যাঁ আছে।
এই যে এটা হচ্ছে উপরের বডিটা, এটা কি উপরের বডিটা, এটা কি বডিটা,
গলা।
হ্যাঁ এটা হচ্ছে উপরের বডিটা, আর এটা হচ্ছে কি নিচেরটা, এটা কি নিচেরটা।
নিচে
এই তাহলে এখানে হচ্ছে কি আমাদের ডাবল আছে, তাহলে একটু কাটে নেবো আর কি। তাহলে 2 বাজে 4 পাট আছে না, এই যে 1 2 3 4, এই যে 1 2 3 4, 4 পাট আছে।
হ্যাঁ।
এইভাবে পাটগুলো খুলবো, খুলছি। এটা কিন্তু বড়, এটা কি বড়, এটা কি ছোট।
বড়। ছোট।
তাহলে এমন করে কুচি দিব এটার সাথে যাতে মিলে যায়। হ্যাঁ এই যে মিলছে। এই এখন এই যে উপরের সাথে এটা লাগাই দেব।
হ্যাঁ। এতলা সোয়া পোয়া দে বাপ, তোমরা কি করছেন রে?
আপুগুলো এই যে দেখেন, তাহলে যে সামনের পাট হয়েছে, এই যে সামনের পাট, এবার হচ্ছে কি পিছনের পাটটা দেব, হয়েছে না?
হ্যাঁ।
তাহলে এইভাবে দেবো।
বাইরে যাই, ওপরে পিছনে যাও, বাইরে দেখে যাইও
আমি গেলাম।
না, গরুগুলো দেখি একটু।
এই যে দিদিগুলো দেখেন, তাহলে হচ্ছে কি এই যে সামনের পাট এবং পিছনের পাট কিন্তু আমার হয়ে গেল, হয়েছে। এখন এই ভালো এই ভালো করে দিব, দিলাম, দিয়ে হচ্ছে কি এই যে উপরটা সেলাই করব।
বলবে ঠিকানা।
এই যে তাহলে এখন এখানে যদি আমি তিনটা ফিতা দেই, এখানে যদি তিনটা ফিতা দেই বা এখানে তিনটা ফিতা দেই, নায়রা জামা হবে না?
তিনটা ফিতা হবে।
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 এই কি জামা এটা?
নায়রা।
নায়রা জামা। বুঝছেন?
হ্যাঁ।
পারবেন তৈরি করতে? এই এখন হচ্ছে কি নায়রা জামা আমাদের শিখা কিন্তু শেষ। তারপর হচ্ছে কি বেবি টেপ শিখবো, মানে হচ্ছে কি যে বাচ্চাদের হাতা পরে, হাতা পরে।
হাতা হাতাটা শিখাবেন নি?
এই যে মনে করেন হচ্ছে বাচ্চাদের টেপগুলো আছে না, এই যে দেখেন,
এটা বেবি ফ্রক হয়ে গেল। হ্যাঁ
এই যে বেবি টেপ হয়েছে না, এই যে বেবি টেপ হয়েছে।
ওটা মারা দিন।
এই এখন হচ্ছে কি মনে করেন হাতার মানে বিষয়টা বলি।
হ্যাঁ হয়েছে।
এই যে আমি কিছুক্ষণ আগে কাপড়টা কাটলাম না, আমি কিন্তু মনিটা একটু সরান তো, মনিটা সরান
মানে সত্য এদিকে এদিকে এদিকে।
আমি আমার কলম ওই
দিদি, আপনার কলমটা দেন তো। এখন শুনেন বলি, মনে করেন এটা কাপড়টা ছিল, এই কাপড়টা ঠিক এখানে এভাবে বসাবেন।
ফিতাটা ওটা ছিল।
বসাইছেন? বসার পরে হচ্ছে কি এই যে এইভাবে হাতাটা কাটে নেবেন। এই যে এইভাবে যদি হাতাটা কাটা যাবে না, তাহলে এইভাবে রাউন্ড করে এইভাবে নেবেন, ঠিক আছে? নিয়ে এইভাবে কাটবেন।
একটু বেশি রাখা লাগবে না।
জি জি, একটু হাফ ইঞ্চি বেশি রাখবেন আর কি। তাহলে এই যে বেশি আমি রাখলাম, এই ঠিক আছে। এই তাহলে এটা হচ্ছে হাতা, কাটে দেন।